কি দিয়ে আঘাত করলো আপনাকে?
বন্দুকের ছিল, বন্দুকের বার দিয়ে মাথা মেরে ফাটিয়ে দিয়েছে। লাঠি ছিল ওদের কাছে, সবার হাতে বালা, হাতের মধ্যে বিভিন্ন রকমের আর্মস ছিল।
বলছি রীতিমতো যারা এসেছিল
আর্মস নিয়ে এসেছিল, হাতে আর্মস নিয়ে এসেছিল, কেউ খালি হাতে আসেনি, আর্মস নিয়ে হাতে এসেছিল।
সমস্ত রকম
হ্যাঁ, সমস্ত রকমের আর্মস ছিল। এই দেখুন কি করেছে, দেখুন না কি করেছে, দেখুন না কি করেছে, দেখুন না। ভগবান অনেক যে প্রাণে মেরে দেয়নি।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবেই। হীরক রানীর রাজ্যে এইভাবেই চলছে, সেটা বাংলার মানুষ দেখুক।
তাণ্ডব, তাণ্ডব, দুর্বৃত্ত বাহিনীর তাণ্ডব হলো এখানে। এটা কি ভোট হচ্ছে একটা? ওরা বুঝতে পারছে ওরা হেরে যাচ্ছে, ওরা এখন সজল ঘোষকে এখানে ঢুকিয়ে দিয়ে রিগিং করে বলে এই কাজটা করেছে। আরে আমার ছেলেকে ছুঁড়ে ফেলে দিল এখানে, দিয়ে আমাকে বড় কাঁচের স্ল্যাব নিয়ে ছুঁড়ে মারলো। মানে আমি যে আমার বাড়িতে মা কালী আছে, খুব জোর আমাকে মানে মা কালী বাঁচিয়ে নিল। দিয়ে কি মার মারলো ছেলেগুলোকে, সমস্ত ভাঙচুর করে দুর্বৃত্ত বাহিনী সমস্ত ভাঙচুর, মানে table, chair, coffee machine, laptop সব ভেঙে তছনছ করে দিয়েছে, কাগজপত্র সব কিছু।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছে আপনাদের সঙ্গে। সজল ঘোষের পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দিল কার্যত দেখা গেল। আপনাদেরকে দেখাতে দেখাতে চেষ্টা করবো, ইতিমধ্যে আপনাদেরকে দেখাতে পারছি না এই মুহূর্তে, যদিও ভায়োলেশনের জন্য আক্রান্ত বিজেপি কর্মী। শুধু যে জিজ্ঞাসা করবো দাদা, এইভাবে এইভাবে দেখুন সন্ত্রাসের ছবিটা একবার দেখুন, পার্টি অফিসে ঢুকে সন্ত্রাস দেখুন, এই গণতন্ত্রের অবস্থা একদম। ইতিমধ্যে এই রক্ত ঝরছে, আমরা যদিও রক্ত যদিও আমরা রক্ত দেখাতে পারি না আপনাদেরকে, তবুও বলছি একদম আক্রান্ত।
দেখান, না দেখালে পাবলিক বুঝবে কী করে? মারলো, রক্ত বেরোবে, পাবলিককে দাদা পাবলিক বুঝবে কি করে এরা কত ভালো লোক, টিএমসি কিরম ভাবে ভোট করে। দেখান পাবলিককে, দেখান টিএমসি কী করেছে। মা মানুষের, মা মাটি মানুষের দল এটা।
বলছি দাদা, কতজন এসেছিল?
কতজন এসেছিল?
অগুন্তি অগুন্তি।
একটা এত বড় গেট ভেঙে।
যা প্রশাসন যা র্যাব দিয়েছে তার ডবল ছেলে এখানে ঢুকছে। আজকে আমি এখানে বাড়ি ভাড়া দিয়েছি, বাড়ি ভাড়া দেওয়ার পর আজকে আমি আমার মাকে নিয়ে ভোট দিতে গেছি, ভোট দিয়ে যখন ফিরছি তখন দেখি এই অবস্থা। আজকে আমার বাড়ি computer, laptop, chair, table, each and everything ধূলিসাৎ করে দিয়ে চলে গেছে। আজকে ইলেকশনের দিন যদি আজকে আধা সামরিক বাহিনী আছে, প্রশাসন আছে, আজকে যদি এই অবস্থা হয় তাহলে ইলেকশনের পরে কি অবস্থা হবে আপনারা চিন্তা করে দেখুন বরানগরবাসীরা।
হ্যাঁ।
তৃণমূল মানেই হচ্ছে উন্নয়নের গুন্ডা। তৃণমূল মানে উন্নয়নের গুন্ডা, গুন্ডা, এরা গুন্ডা পুষে রেখেছে সারা পশ্চিম বাংলাতে।
হীরক রানীর রাজত্বে গণতন্ত্রটা কোথায়? একটা নির্বাচনের দিন একটা জাতীয় ভারত, ভারতের জাতীয় দল, সেই দলের নির্বাচনী প্রার্থীর অফিস, ঘর, তার ছেলে, বউ সকলকে একসঙ্গে, বোন একসঙ্গে মারা, তৃণমূল কংগ্রেস ছাড়া এই নোংরামি নক্কারজনক কাজ কেউ করতে পারবে না।
ইতিমধ্যে উনি বাড়ি ভাড়া দিয়েছেন সজল ঘোষকে, যেখানে পার্টি অফিস করা হয়েছে, সজল ঘোষের নির্বাচনী কার্যালয় করা হয়েছে, সেখানেই দেখা যাচ্ছে এই অবস্থা। এই নিরাপত্তাহীনতা।
কফি মেশিন দেখুন, এখানে দেখান কফি মেশিন দেখুন উল্টে পড়ে ফেলে দিয়ে গেছে, কফি মেশিন উল্টে ফেলে দিয়ে, এরকম প্রত্যেকটা জিনিস, এরকম প্রত্যেকটা জিনিস ধূলিসাৎ করেছে, প্রত্যেকটা জিনিস।
কফি মেশিনটা দেখুন, ইতিমধ্যে সন্ত্রাসের ছবি চারিদিকে।
মহিলা আমাকে পুরো এখান থেকে, আমার একটা ছোট আমার ছেলেকেই এইখানে তুলে ছুঁড়ে আছাড় মারলো এইখানটাতে, দিয়ে আমাকে এখানে একটা বড় এখানে কিছু ছিল পড়ে মানে কাছে ছুঁড়ে মারলো, মানে খুব জোরে আমি সাইড হলাম আর পাশে গিয়ে মানে জিনিসটা ভাঙলো পুরো এখানে, মানে তাণ্ডব তাণ্ডব দুর্বৃত্ত বাহিনীর তাণ্ডব হলো এখানে। এটা কি ভোট হচ্ছে একটা? ওরা বুঝতে পারছে ওরা হেরে যাচ্ছে, ওরা এখন সজল ঘোষকে এখানে ঢুকিয়ে দিয়ে রিগিং করে বলে এই কাজটা করেছে। হ্যাঁ,
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেছে। সজল ঘোষের অপরাধটা কি? অপরাধ খুব বড় অপরাধ করেছে। কি অপরাধ করেছে না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেছে। যেখানে রিগিং হচ্ছে, যেখানে ছাপ্পা হচ্ছে, যেখানে বুথ দখল হচ্ছে, সেখানে গিয়ে সে প্রতিবাদ করেছে, তাই তার অপরাধ। এই অপরাধের জন্য আজকে এই দুষ্কৃ এরকম গুন্ডা বাহিনী এসে এরকম করছে। এটা লজ্জার বিষয়, এটা লজ্জার বিষয়। বরানগরের মাটিতে এটা লজ্জা। কোনোদিনও বরানগরের মাটিতে এসব ছিল না। চৌত্রিশ বছর বামফ্রন্ট রাজত্ব করেছে।
আপনার কি মনে হচ্ছে হেরে যাচ্ছে সায়ন্তিকা?
একদম একদম পুরোপুরি হেরে যাচ্ছে। তার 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 প্রতিশোধ নিতে এলো গাজুয়ারি করে।
কত
মানুষ এটাকে মেনে নেবে না। অগুন্তি মানুষ, অগুন্তি।
রিপোর্ট বলছি, এই এইভাবে এইভাবে করেও হারবে। রেজাল্ট চার তারিখ মিলিয়ে নেবেন বরানগরবাসী। এখনো ভোট দিয়ে সজল ঘোষকে অন্তত পক্ষে দশ বারো হাজার ভোটে জেতাবে।
কজন ছিলেন? কজন ছিলেন?
আমাদের আমাদের এখানে খুব বেশি মানুষ ছিল না, চার পাঁচজন ছিল, দাদার বাচ্চা, বউ, কাউকে বাদ দেয়নি, কাউকে বাদ দেয়নি।
বলছি মহিলাদেরকেও বাদ দেয়নি।
মহিলাদেরকেও বাদ দেয়নি এবং রক্তাক্ত করে দিয়েছে। এটা ইলেকশনের নামে প্রহসন চলছে এবং কেন্দ্রীয় বাহিনীর অত্যন্ত মানে রিলেক্টেন্ট, মানে কেন্দ্রীয় বাহিনীর মানে যে।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবেই। হীরক রানীর রাজ্যে এইভাবেই চলছে, সেটা বাংলার মানুষ দেখুক। এরা মামাটি মানুষের কথা বলে, এরা মামাটি মানুষের দল নয়, এরা মামাটি মানুষকে লুটে খানে বালা।
সজল ঘোষ খোদ যেখানে নির্বাচনী কার্যালয় ভাড়া নিয়েছিলেন সেখানে ঢুকে আক্রমণ। আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আমি পশ্চিমবঙ্গবাসীকে বলবো, বরানগরে একটা সামান্য উপনির্বাচন মাত্র দু বছরের ক্ষমতা ধরার জন্য এই অত্যাচার।
তার মানে আপনি বুঝুন যে এরপরে ভোট হয়ে যাওয়ার পর আমাদের ক্ষমতা পর কী কী অত্যাচার হবে, আমাদের ছেলেপুলেগুলো কীভাবে বাঁচবে, তাদের বাড়ির লোকগুলো কীভাবে বাঁচবে, এটা একবার ভাবুন। তাহলে একটা মহিলা মুখ্যমন্ত্রী, অসভ্য মহিলা মুখ্যমন্ত্রী, সে একটা যে এইরকমভাবে একটা মারলো সব ছেলেপুলেদেরকে, এরা কী করে আবার দু বছর মানে ভোটের পর কীভাবে থাকবে এরা? তাই বাড়ির লোকের অন্য জায়গায় চলে যেতে হবে, বাড়ি ছাড়া হতে হবে এদেরকে।
সন্ত্রাস করতে হচ্ছে তার কারণ হচ্ছে দুপুর একটার পর থেকে সমস্ত বুথে যে ধরনের ছাপ্পা রিগিং চালু করেছিল সেগুলো আমরা এই অফিস থেকে বসে কিউআরটি টিমের মাধ্যমে সেগুলোকে প্রতিহত করে দিয়েছি। অর্ধেক জায়গায় ওদের ছাপ্পা রিগিং বন্ধ করে দিয়েছি। প্রার্থী সজল ঘোষ গিয়ে বিভিন্ন জায়গায় এই রিগিং বন্ধ করে দিয়েছে। তার বিরুদ্ধে ক্ষোভ নিতে ক্ষোভ প্রশমন করতে না পেরে এই বাড়িতে অ্যাটাক করে সজল ঘোষের বউ, ছেলে, বোন থেকে শুরু করে তার কর্মীদের সকলকে মেরে তার অফিস ঘর, কম্পিউটার সমস্ত কিছু তছনছ করে দিয়ে গেছে।
আপনাদেরকে দেখাবো একদম ভাঙার অত্যাচারের ছবি। দেখুন, এই দেখুন চেয়ার, চেয়ার ভেঙে পড়ে আছে, চেয়ার ভেঙে পড়ে রয়েছে। দেখুন ল্যাপটপ, এই দেখুন কম্পিউটার, কম্পিউটারটাও ভেঙে গেছে, কম্পিউটারটাও কিভাবে পড়ে রয়েছে ইতিমধ্যেই। এই প্রিন্টার থেকে শুরু করে সমস্ত কারেন্টের তার থেকে শুরু করে একদম ভাঙচুর, ভাঙচুর পরিস্থিতি। কার্যত দেখা গেল গুঁড়িয়ে দিল সজল ঘোষের পার্টি অফিস।